মামা আতাটা তুমি কাটো না, আমি কাটবো। কোনটা?
আমি
আমি কাটবো, আমি কাটি দাও, তুমি পারবে না।
হুম আমি হাফ কাটবো, তুমি হাফ।
আচ্ছা ঠিক আছে, তুমি কাটো দেখি। কাটা না আর কি, ওটা নরম আতা তো ওইভাবে করে না।
তাহলে
এ কি এরম খোসা শুদ্ধ তোলে? আতা সবসময় এই এইভাবে ফাটাতে হয়।
চলো চলো এবার আমি করি।
হ্যাঁ করো। আরে আতাটা নিয়ে যা হচ্ছে না, দেখো দেখো।
আমার দানাগুলো ফেলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, দেখো আতাটা কাটতেই দিল না। দেখো শ্রীতমা আমার কাছ থেকে নিয়ে কেটে, মানে ওই কাটতে চাইছে, আমাকেই দিচ্ছে না। আতা খাওয়া, আতার এ বের হয়ে যাচ্ছে। খাও খাও, দেখো মিষ্টি কিনা।
হুম মেথি।
মিষ্টি মিষ্টি নাও। আরে খোসা খেতে নেই, সাদাটা খেতে হয়।
হুম হুম হুম
হ্যাঁ নাও। কিন্তু এই আতাটা আর কাটবো না, কেননা একটা আতা আগে খাওয়া হবে, এটা হচ্ছে কালকে খাওয়া হবে। এটাও কিন্তু পাকা আতা একদম। আতা আমি না এর আগেও কিনেছি, কিন্তু ঠকে গেছি কিনে। এর আগেও আতা খাওয়ার জন্য খুব এ করতো, মানে ও খুব ভালোবাসে আতা খেতে, আমারও ভালো লাগে এই ফলটা। কিন্তু আগে যখনই কিনেছি মানে পাকেই নি আতাটা, সেইভাবে কাঁচা থাকতো। তো তারপরে আমি এবারে আমি পাকা দেখে দেখে কিনেছি যে পাকা না হলে নেব না, কেননা আতাটার এই এই আতাগুলোর অনেক দাম, একটা একটা আতা প্রায় আড়াইশো তিনশো গ্রাম হয় তো। তো এই জন্য এত টাকা দিয়ে কিনে আগের বার দুটো দুটো আতা ফেলে দিতে হয়েছে, নষ্ট হয়ে গেছে, পুরো পাকেই নি।
মাম্মি হেভি খেতে।
হেবি খেতে।
হুম
এবারে তো পাকা দেখে এনেছি বুঝলে, এই জন্য এদের এর ভালো লেগেছে পাকা আতা খেতে, মিষ্টি লাগছে। দেখো আতাটা দেখবে, একটু দেখাই ফ্রেন্ডস, এই যে এই দেখো আতাটার ভিতরটা এখন খুব সুন্দর আতাটা,
কালো
কালো, ওটা দানা, ওটা দানা, আর এইটা এই আতাটা সাদা।
কালো শীত।
তো একটা আতা ওই জন্য এখন ভেঙে ভেঙেছি, আর এই আতাটা এখন একটু শক্ত আছে, শক্ত মানে এটাও পেকে গেছে, কিন্তু এটা কালকে ভাঙবো, আর একটু ভালোভাবে পাকবে তারপর। তো আতাটা এখন ও খাবে, তারপরে সবাই খাবো, খেয়ে দেখবো যে ও তো বলছে মিষ্টি হয়েছে, তার মানে ভালোই হয়েছে। এবারে আতা কিনে আর ঠকতে ঠকতে হলো না। হ্যালো ফ্রেন্ডস, দেখো আতা তো আমরা খেতে ভালোবাসি, আর তোমরা কারা কারা খেতে ভালোবাসো তাহলে কমেন্ট করে জানিও। আর সীতামা তো খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আর তোমরা জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, Tata, bye bye.
Tata.